একজন দর্শক বলেছিলেন বাংলাদেশের ৬টি ঋতুর ছবি আঁকার জন্যে। আজ তাই গ্রীষ্মকালের ঋতুর ছবি আঁকার স্টার্ট করলাম। প্রথমে একটা গাছ এঁকে নেব। এরকমভাবে গাছের ডালপালাগুলো বিভিন্ন দিকে ছড়িয়ে দিব। আর আপনারা জানেন যে গ্রীষ্মকালে গাছে গাছে ফল থাকে এবং প্রচণ্ড গরমে সেই ফল পাকে। তো আজকে একটা আমরা গাছ আঁকছি, সেই গাছটিকে আমরা কাঁঠাল গাছের পরিণত করব। এজন্যে এভাবে একটু দিয়ে দিলাম। কাঁঠাল গাছ অনেক সময় বেশ বড় হয়ে থাকে, একটা বড় কাঁঠাল গাছই আমরা আঁকছি। আর কাঁঠাল পাতাগুলো একটু গোল গোল হয়, তাই পাতার গ্রুপটা অধিকাংশ ক্ষেত্রেই গোল গোল দেওয়ার চেষ্টা করেছি। এবার আমি কাঁঠাল গাছে কিছু কাঁঠাল এঁকে দিব। গাছটা যাই হোক না কেন তাতে কিছু কাঁঠাল ধরে থাকবে এবং আরও বেশি কাঁঠাল দেখানো সম্ভব, কিন্তু আমি 4 থেকে 5টা কাঁঠাল দেখাবো, তার বেশি দেখাবো না। এরপরে গাছের কাছে একটা ঘর আমি এভাবে এঁকে দিব। যেহেতু এটা লোকালয় বা গ্রামে একটা দৃশ্য হিসেবে এই গ্রীষ্মকালের দৃশ্যটা আমি দেখাবো, এজন্যে ঘরটা এঁকে ঘরের দরজা জানালাও সুন্দর করে আমি দিয়ে দিচ্ছি। এবার ঘর এবং গাছের মাঝ দিয়ে আমি একটা রাস্তা এঁকে দিলাম। এরপরে তার সামনে দিয়ে একটা লাইন এবং তার সামনে আরও একটা লাইন দিয়ে একটা নদী এঁকে দিলাম। নদীর ওপারে ছোট ছোট করে দূরের কিছু গাছপালা এঁকে দিলাম এবং নদীতে এঁকে দিলাম ছোট্ট একটা নৌকা। এই নৌকায় একজন মাঝিকেও আমরা বসিয়ে দিব। নৌকাটি ভেসে চলছে। এরপরে আমার দূরের যে গাছপালা তার মধ্যে কিছু তাল গাছ এঁকে দিলাম। তাল গাছগুলো দেওয়ার কারণে সুন্দর লাগে। আকাশে এঁকে দিলাম একটা সূর্য। সূর্যের চারপাশে কিছু আলোর ছটা বিচ্ছুরণ এভাবে এঁকে দিতে হবে, বড় লাইন এবং পরে মাঝখানে ছোট লাইন। আকাশে এঁকে দিতে হবে কিছু উড়ন্ত পাখি। এবার সুন্দর করে রং করতে হবে। আমি আকাশে আকাশি কালারটাই ব্যবহার করেছি প্রথমে, এবং এই আকাশি কালারটা সূর্যের পাশে কিন্তু আমি রং কম দিয়েছি। এরপরে কিছু কিছু জায়গায় ডার্ক ব্লুটা আমি দিয়ে দিয়েছি। এরপরে সূর্যের লাল রং। এরপরে আমি গাছের উপরের দিকটায় হালকা সবুজ রং দিয়ে দিচ্ছি। তোমরা অধিকাংশ গ্রুপের উপরে সবুজ রং দিবে। এরপরে একটু গাঢ় সবুজ বা মিডিয়াম যে সবুজটা আছে সেই সবুজটা আমি দিয়ে দিচ্ছি। এরপরে আমি একটা ডার্ক সবুজ ব্যবহার করব, যেখানে অনেক ডিপ জায়গা রয়েছে সেই জায়গাগুলোতে কালার দেওয়ার জন্যে। এরপরে আবার মিড সবুজটা দিয়ে বেশ ভালোভাবে গাছ রঙগুলো মিশিয়ে দিলাম।
এবার আমি তাল গাছে রং করে দূরের যে গাছপালাগুলো রয়েছে সেখানেও মিডিয়াম সবুজটা দিয়ে উপরে একটু হালকা সবুজ ব্যবহার করেছি। এবার নদীতে আমি আকাশি যে রংটা সেই রংটাই দিয়ে দিলাম এবং কাছে এবং দূরের জায়গাগুলোতে আমি আর একটু ডিপ বা নেভি ব্লু কালারটা দিয়ে দিলাম। এবার কিছু কিছু জায়গায় আমি হাইলাইটস বের করার জন্য সাদা রং দিয়েছি। এবার কাঁঠালের রং করে দিচ্ছি, প্রথমে বাদামি, এরপরে ইয়েলো আকার রং দিয়ে কাঁঠালের রং শেষ করলাম। এবার আমি দিয়ে দিব গাছের রং। গাছের জন্যে আবার ব্রাঞ্চগুলোর এক পাশে বাদামি রং দিয়েছি এবং কিছু কিছু জায়গায় আবার সাদা রেখেছি, সেখানে ইয়েলো আকার রং দিয়েই এই রংটা শেষ করলাম। এবার নৌকায় লাল রং এবং কালো রং দিয়ে কমপ্লিট করলাম। ঘরে দিয়ে দিচ্ছি নিচের দিকটায় লাল রং, এরপরে হলুদ রং দিয়ে দুইটা রংকে সুন্দর করে মিশিয়ে দিলাম। অন্য চালাটার বাড়তি অংশে বাদামি এবং হলুদ। ঘরের বেড়াতেও আমি বাদামি রং দিয়েছি এবং সাদা রং দিয়ে এই কালারটা সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। এবার কাঁঠাল গাছের ওপাশে যে জমিন রয়েছে সেখানে হালকা ব্লু, পরে গাঢ় ব্লু, আবার হালকা ব্লু দিয়ে মিশিয়ে পরে গাঢ় ব্লু দিয়ে একেবারে কাছে নিয়ে আসছি। কাছের রংটা আমি হালকা আবার মিশিয়ে দিলাম হালকা সবুজ। এবং বাড়ির পাশেও এই কাজটা করেছি, প্রথমে সবুজ রং দিয়ে পরে ইয়েলো আকার, তারপরে একটু স্কিন কালার, আবার সবুজ রং, এভাবেই শেষ করলাম। এরপরে আমি রাস্তা যেটা সেখানেও একটু ইয়েলো আকার দিয়েছি, একটু স্কিন কালার দিয়েছি, পরে একটু বাদামি রং দিয়ে সুন্দর করে সেই পথটি আমি রং করে দিলাম। দরজায় জানালায় লাল রং কেমন লাগলো তোমাদের?